কথাশিল্পী শওকত ওসমান বাংলা সাহিত্যের অন্যতম কথাশিল্পী শওকত ওসমান উনিশশো সতেরো সালের দোসরা জানুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রামে শওকত ওসমানের জন্ম।
অজপাড়াগাঁয়ে জন্মেছিলাম, সেখানে জন্ম তারিখ নিয়ে কারো তো কোনো মাতামাতি ছিল না। ওই স্কুল কলেজে যে তারিখ সেটাই এখন জন্ম তারিখ হয়ে গেছে। সত্য কথা বলতে কি,
আমি শওকত ওসমান সাহেবকে প্রথম দেখি উনিশশো ছেচল্লিশ সালে, যখন আমি কলকাতায় পড়তে যাই গভর্নমেন্ট কমার্শিয়াল ইনস্টিটিউটে। উনি ছিলেন ওখানকার লেকচারার ইন বেঙ্গলি। তখন তো ওনার চেহারা ছিল, এই চেহারা এই চেহারা দেখে আমার মনে হচ্ছে উনি কী ছিলেন আর কী হলেন। ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ইয়াং, বয়স বোধহয় পঁচিশ ছাব্বিশ হবে তখন। সেই তখন পড়াতেন আমাদেরকে। It was very impressive to look at also. ওনার পড়ার একটা ধরন ছিল, ধরনটা এরকম, যেমন রবীন্দ্রনাথের কবিতা, দুটো কবিতা আমার মনে আছে। একটা কবিতা হলো জনগণ মন দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। এই যে গানটা, উনি বললেন যে দেখো এইটা জর্জ দি ফিফথ উনি আসলেন, কি বলবো এটা ভিজিট অফ সেলিব্রিটি। এটা ইন্টারেস্টিং। উনি বললেন যে দেখেন এই কবিতাটা লিখেছিলেন Rabindranath to address the emperor visit, British emperor emperor visit George the fifth to New Delhi. কিন্তু এটা এখন হয়ে গেছে ইয়ে কী বলে একটা ইন্ডিয়ার ন্যাশনাল সং। তো হঠাৎ পার্টিশন হয়ে গেল, আমাদের কলেজটাও তখন দুভাগ হয়ে গেল, একটা গেল চিটাগংয়ে আর একটা থাকলো কলকাতাতে। তখন একবার আমি ধরমতলা রোডে একটা ট্রামে উঠবো, ট্রামে উঠে দেখি উনি ওখানে বসে আছেন, শওকত ওসমান সাহেব। তো আমাকে দেখে উনি বললেন, এ খোকা খোকা তুমি কেমন আছো, এখানে কী করছো তুমি? তো আমাকে আমাকে উনি খোকা বলে ডাকতেন, মনে করতেন আমি আমার ছেলের মতো কিংবা খোকা বলে ডাকতেন। তো আমি বুঝতে পারিনি যে উনি চিটাগংয়ে যাবেন। তো পরে চিটাগংয়ে আমি ভর্তি হলাম যখন আবার, তখন উনি উনিও দেখতেন, উনি আসলেন টু টু টিচার্স বেঙ্গলি। তো লিটারেচার পড়াতেন আমাদের, খুব ইন্টারেস্টিং। তো এই আমার ওনার সঙ্গে শেষ দেখা। যখন আমি ওনাকে দেখলাম ঢাকাতে বেশ কিছুদিন পরে, তখন ওনার দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেছে মনে হয়। তো দেখে আমার খারাপই লাগলো যে একদম ইয়াং সুপুরুষ লোক কী করে আস্তে আস্তে বার্ধক্য হয়ে তারপরে বিলীন হয়ে যায় পৃথিবী থেকে।
শওকত ওসমানের প্রথম বই ছোটদের জন্য লেখা ওটেন সাহেবের বাংলো। পরবর্তীতে শওকত ওসমান মোট ছিয়াশিটি বই রচনা করেন, যার মধ্যে জননী ও ক্রীতদাসের হাসি ধ্রুপদ সাহিত্যের মর্যাদা লাভ করে।
কথা সাহিত্যিক শওকত ওসমান নাম উচ্চারণেই একজন অতি রসিক এবং জীবন ঘনিষ্ঠ লেখকের মুখ আমাদের সামনে ভেসে ওঠে। তিনি শুধু বাংলাদেশের নয়, বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ কথা সাহিত্যিক। তার লেখা গল্প, উপন্যাস, প্রবন্ধ, রম্য রচনা এইসব বিশ্ব সাহিত্যের যে মান, সেই মানকে সামনে রেখে লেখা হয়েছে। তিনি একদিকে যেমন ছিলেন দেশের মানুষ এবং মাটির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত, একই সঙ্গে তিনি ছিলেন আন্তর্জাতিক মানসিকতা সম্পন্ন। এর কারণ হলো যে জীবন তিনি যাপন করেছেন সেটা বাংলাদেশের আবহাওয়ায়, বাংলাদেশের মাটিতে হলেও তার মানসিক জগতের গঠন হয়েছিল বাংলাদেশের শিল্প সাহিত্য এবং বৃহৎ আন্তর্জাতিক সাহিত্যের আবহে। শওকত ওসমান বাস্তবধর্মী লেখক ছিলেন। তার লেখায় সাধারণ মানুষের জীবন, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, তাদের সংগ্রাম, তাদের সাফল্য, তাদের বীরত্ব এবং কখনো কখনো তাদের ব্যর্থতা প্রতিফলিত হয়েছে। তার ছিল অত্যন্ত বলিষ্ঠ এক জীবন দর্শন, যে জীবন দর্শনের কেন্দ্রে ছিল তার বিশ্বাস যে মানুষ সবার উপরে, তার উপরে কিছু নাই। এবং তিনি এও বিশ্বাস করেছেন আজীবন যে মানুষের যে আত্মা, মানুষের যে মন, সেই মনকে কোনো শক্তি দখল করতে পারে না, নিজ স্বার্থে ব্যবহার করতে পারে না, তাকে দাসত্বের বন্ধনে আবদ্ধ করতে পারে না। তিনি যেখানে তার ক্ষুরধার কলম সরাসরি ব্যবহার করে তার তীব্র সমালোচনা এবং বিরোধিতা প্রকাশ করতে পারেনি, সেখানে তিনি ব্যবহার করেছেন ব্যঙ্গ এবং বিদ্রুপ। শাসক শ্রেণী, প্রভু, যাদের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন, তারা তার এই সুচতুর ব্যঙ্গ বিদ্রুপধর্মী লেখার মর্মার্থ বুঝতে পারেনি। এই জন্য ক্রীতদাসের হাসি এই বই পাকিস্তান আমলে তিনি লিখেছিলেন পাকিস্তানের স্বৈর শাসকদের বিরুদ্ধে, যারা বাঙালিদের ন্যায়সঙ্গত অধিকার এবং দাবি অস্বীকার করে চলছিল। তিনি ক্রীতদাসের হাসি এই উপন্যাসের মাধ্যমে সমগ্র বাঙালি জাতির ক্ষোভ, ক্রোধ, প্রতিবাদ উনি প্রকাশ করেছিলেন ব্যঙ্গ এবং বিদ্রুপ রসে। তারা এর যে বাইরের অর্থ, সেই অর্থে বিমোহিত হয়ে, মুগ্ধ হয়ে তারা তাকে জাতীয় পুরস্কার দিয়েছে। তিনি অবশ্যই জাতীয় পুরস্কার পাওয়ার উপযুক্ত। শওকত ওসমান আজীবন লিখে গিয়েছেন, আমৃত্যু লিখে গিয়েছেন এবং এই কথাটা তিনি একদিন ব্যবহার করেছিলেন। অত্যন্ত রসিক মানুষ ছিলেন। উনি হেসে বললেন, আমৃত্যু কেন নয়? এরকম তার হাজার হাজার তার এই ধরনের রসিকতাপূর্ণ কথার উল্লেখ করা যায়। তিনি যখন কোনো বই উৎসর্গ করতেন, সেখানে উনি একটা কবিতা লিখতেন। উনি চিন্তায়, মননে, শয়নে, স্বপনে সাহিত্য ছাড়া কিছু ভাবেনি এবং তিনি এমনই আত্মবিশ্বাসী এবং আদর্শবান মানুষ ছিলেন। যখন বঙ্গবন্ধুকে নির্মমভাবে হত্যা করা হলো, তিনি সে হত্যার প্রতিবাদে এ দেশ ছেড়ে চলে যান। এরকম ঘটনা খালি আরও একজনের ক্ষেত্রে আমরা দেখি, বঙ্গবীর কাদের সিদ্দিকী। এছাড়া বঙ্গবন্ধুর মৃত্যুর পর এই ধরনের প্রতিক্রিয়া, এই ধরনের প্রতিবাদ জানানো আর কোনো দৃষ্টান্ত নেই। মানুষ হিসাবে, লেখক হিসাবে তার কাছ থেকে আমার অনেক শেখার ছিল এবং আমি শিখতে পেরেছি। আমি একটা একটা গল্প লিখেছিলাম, মনে আছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আগন্তুক দিন, আগন্তুক দিন, আগন্তুক সময় কেন নয়, এটা তো একটা দিন নয়, এই সময় তো যাবে না, এই উনি বলেছিলেন। তাকে জানতে পেরে আমি ধন্য মনে করেছি, তার সান্নিধ্যে এসে নিজেকে ধন্য মনে করেছি। আমি তার মহাপ্রয়াণ দিবস উপলক্ষে তার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাকে অত্যন্ত কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি। তার আত্মা চিরশান্তিতে থাকুক।
আমি রাইটার শওকত ওসমান সম্পর্কে প্রথম জানা হচ্ছে ওনার বই ক্রীতদাসের হাসি পড়ার পর আমি ওনার সম্পর্কে প্রথম জেনেছিলাম। ক্রীতদাসের হাসি বইটা আমি প্রথম পড়েছিলাম ক্লাস টেনে থাকতে, এবং এটা হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের কলেজ কর্মসূচিরও একটা বই। তো সেই সুবাদেও আমার এটা সেকেন্ড টাইম পড়া হয়েছিল। শওকত ওসমানের রাইটিং নিয়ে যদি বলি, ওনার লেখা প্রথমত ওনার গাঁথুনি অনেক মানে অনেক মজবুত। অনেকের কাছে শুরুতে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু যদি কেউ পড়ে তাহলে তার কাছে খুবই ভালো লাগবে এবং অনেক আনন্দও পাবে।
শওকত ওসমান স্যারকে তো আমি একবারে যখন চারুকলায় ভর্তি হয়নি তখন থেকে চিনি, তখন থেকে দেখেছি এবং তার লেখাও সাথেও পরিচয় সেই সময় থেকেই, এবং সেই সময় তো আমরা যখন ছোট ছিলাম তখনও দেখেছি তার ব্যক্তিত্ব, এবং চারুকলার প্রতিটি অনুষ্ঠানে উনি আসতেন এবং তাকে ডাকাতেন, এবং চারুকলার সাথে তার একটা একাত্মতা ছিল অন্য ধরনের। এবং আরও পরে তো হলো বুলবুল স্যারকে, শওকত ওসমান সাহেবের পুত্র, তিনি আমাদের সোশ্যালজির শিক্ষক ছিলেন। তারপর আশফাক ভাই ছিলেন, তিনি চারুকলার শিল্প বিভাগের ছাত্র ছিলেন এক সময়। যার জন্যে অনেকের সাথে, পরিবারের অনেকের সাথে যেহেতু পরিচয় ছিল, তার তো অসাধারণ লেখা ছিল, তার এটা বইয়ে ইলাস্ট্রেশনও করতে হয়েছে, প্রচ্ছদ করতে হয়েছে। স্যারকে মনে হতো যে আমাদের চারুকলার পরিবারেরই একজন মানুষ। তো আলতাফ মাহমুদের বাসায় থেকে আমি ধরা পড়ি। আলতাফ মাহমুদের বাসা ছিল শওকত ওসমানের বাসার পাশেই, পেছনেই। মার্শাল ল কোর্টে নিয়ে গেল, সেখানে বিচার হলো। একটা সময় পরে ছাড়া পেলাম। ছাড়া পাওয়ার পরে তারপর আমিও মুক্তিযুদ্ধে চলে গেলাম। চলে যাওয়ার পরে কলকাতায় একবার যাওয়ার সুযোগ হলো, সেখানেও শওকত ওসমান স্যারের সাথে দেখা হয়েছিল। তারপরে ঢাকা আবার স্বাধীনতা হওয়ার পরে দেখা হয়েছে বহুবার।
শওকত ওসমান সম্পর্কে কী বলবো, মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক লেখা ওনার আছে, আর ভাষা আন্দোলন ভিত্তিক কিছু লেখাও তার রয়েছে। তাদের লেখাটা এত চমৎকার যে আমরা ওই জায়গাটায় আমরা মানে মুক্তিযুদ্ধ ভিত্তিক যদি আমরা কোনো জিনিস ডিপ জানতে চাই, ওনারা খুব সাবলীলভাবে লিখেছেন, যার কারণে মানে লেখাগুলো পড়ে খুব আনন্দ আনন্দিত হই এবং অনেক কিছু জানতেও পারি।
কথাশিল্পী শওকত ওসমান সাহিত্য সাধনার স্বীকৃতিস্বরূপ ক্রীতদাসের হাসির জন্য পান আদমজী সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, প্রেসিডেন্টের প্রাইড অব পারফরমেন্স পদক, একুশে পদক, নাসির উদ্দিন স্বর্ণপদক, মুক্তধারা পুরস্কার, মাহবুবুল্লাহ ফাউন্ডেশন পুরস্কার, ফিলিপস সাহিত্য পুরস্কার, টেনাসিস পুরস্কার, স্বাধীনতা দিবস পুরস্কার।
শওকত ওসমান ওনার কথা প্রথমেই আমার চোখের সামনে যে দৃশ্যটা ভাসে, তার পাঞ্জাব পায়জামাটা সবসময় একটু খাটো, আর হয়তো একটা ব্লেজার পরা বা একটা পাঞ্জাবি পরা, কখনো মাফলার, কখনো ক্যাপ পরা থাকে, এটা একটা, আর ভারী চশমা, সেটা একটা একেবারে একটা ছবির মতন চোখে ভেসে ওঠে। আর তাকে আমি খুব কাছের থেকে দেখা, আসলে সেটা একটা আমার জীবনেরই একটা ঘটনা ছিল। সেটা আমি যখন প্রি ডিগ্রিতে পড়াশোনা করি সেকেন্ড ইয়ার, তখন আমাকে একটা কামরুল হাসান স্মৃতি পর্ষদ থেকে বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড দেয়, একটা গোল্ড মেডেল দেয়, এবং সেই গোল্ড মেডেলের যেই অনুষ্ঠানটা ছিল সেই পাবলিক লাইব্রেরির মঞ্চে শওকত ওসমানও ছিলেন, ওনাদের সবার মাঝে। তো সেটা একটা তার খুব কাছে থেকে দেখা। মানুষের অনুপস্থিতিতে তার যে ছায়ার মতন যে একটা পরিবেশ, সেই পরিবেশটার মধ্যে কেমন যেন আমরা খুব মিশে থাকতাম। কারণ বুলবুল হাসান স্যার, খালাম্মা সবসময় একটা কথাই বলতো, হ্যাঁ থাকছো তো দেখতে হবে না কোন কোন বাসায় কোন ঘরে থাকছো, এটা হচ্ছে শওকত ওসমানের ঘর, তো তোমরা তো ভালো করবেই। যখন আমি প্রথম ওই বাসাতে উঠি তখন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাই পেন্টিংয়ে। তো এইটা যখনই আমরা খালাম্মার সাথে শেয়ার করতে করতাম তখনই সে বলতো, হ্যাঁ দেখতে হবে না কার ঘরে থাকো।
কথাশিল্পী শওকত ওসমানের শুভাকাঙ্ক্ষী জনাব ফজলে রাব্বি স্যার বলেন,
শওকত ওসমান বাড়ি করছিলেন প্রথমে একতলা, কিন্তু ছাদটা এরকম, হ্যাঁ একটু আনইউজুয়াল ছাদ, মানে এটা বোধ হয় মাজহারুল ইসলাম ডিজাইন করে দিয়েছিল। শওকত ওসমান সম্পর্কে আর একটা কথা বলি, ছাত্ররা ওই তখন প্রিন্সিপাল ছিল জালাল সাহেব, জালাল সাহেবের জামাই হচ্ছে জিল্লুর রহমান, যে প্রেসিডেন্ট ছিল। জালাল সাহেবের মেয়েটা খুব সুন্দরী ছিল, হ্যাঁ এই তো এই যাই হোক, এই শওকত ছেলেরা জালাল সাহেবের কাছে কমপ্লেন করলো যে ওনার তার পড়ানো ওদের সিলেবাস শেষ হয় না। তখন জালাল সাহেব বলছিলেন শওকত ওসমানকে, তোদের পড়ানোর জন্য আসছে, হ্যাঁ তোরা বলবি যে শওকত ওসমান তোদের, তোরা শওকত ওসমানকে টিচার ছিল, এটাই তোদের বেশি, শওকত ওসমানকে পড়ানোর জন্য রাখা হয় নাই। তো এটা খুব চালু হয়ে গেছিল কথাটা।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে কথাশিল্পী শওকত ওসমান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। কথাশিল্পী শওকত ওসমান মূলত ছিলেন সাম্প্রদায়িক ও মৌলবাদ বিরোধী। এই প্রবাদ পুরুষ আজন্ম শোষকের বিরুদ্ধে তার লেখনীর মাধ্যমে শোষিতের কথা বলেছেন। শওকত ওসমান রচিত ক্রীতদাসের হাসি সর্বকালের সকল স্বৈরশাসকের বিরুদ্ধে গণজাগরণের দিশারি।
সাহিত্যিক বোরহানউদ্দিন খান জাহাঙ্গীর তার এক লেখায় কথাশিল্পী শওকত ওসমানকে স্মরণ করতে যেয়ে লিখেছেন,
আপনারা কি জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন শওকত ওসমানকেই জাতীয় অধ্যাপক করার জন্য। সেই নির্দেশ উপেক্ষিত হয়েছিল। শওকত ভাই হয়তো জানতেন এমন হবে। শেক্সপিয়র প্রেমিক শওকত ভাই লিখেছেন, Alas poor country, almost afraid to know itself, it cannot be called our mother but our grave. হে স্বদেশ ভূমি, তোমাকে মা ডাকতে ভয় হয়, মা না বলে বলতে ইচ্ছে করে তুমি আমাদের গোরস্থান।
এই মহান কথাশিল্পী উনিশশো আটানব্বই সালের চোদ্দই মে সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বাংলা সাহিত্যে এক বিশাল শূন্যতার সৃষ্টি হয়।